বন্ধুরা দেখুন রাস্তাটা কি সুন্দর, আমরা দুজনে যাইতেছি এখন ভাগ্যকুলের মিষ্টি খেতে। দেখেন বন্ধুরা এখানে কত বক দেখতে পাচ্ছেন বন্ধুরা, রিয়েল বক, রিয়েল বক। হ্যালো বন্ধুরা, আমি Joy. আজকে চলে আসলাম আমরা স্যার জগদীশ চন্দ্র বসুর কমপ্লেক্সে। চলেন আপনাদের ঘুরে দেখাই। বন্ধুরা এখন সৈকত টিকিট কাটতে যাইতেছে।
অবশেষে দুইটা টিকিট নিলাম, বিশ টাকা করে নিল টিকিট। তো দেখা যাক ভিতরে যাই কিরকম কি আসে বিষয়ে দেখা যাক। চল। সুন্দরী জায়গাটা দেখ,
হুম, শীতের সকাল না, সুন্দর দেখাইতেছে।
বসে জায়গাটা কত সুন্দর,
তো বন্ধুরা দেখেন এই সাইড দিয়ে এই লুকটা কিরকম দেখাইতেছে, পুরো অস্থির, মানে সূর্যের আলোটা পড়তেছে পুরা, মানে সেই দেখাইতেছে সেই। আমরা মিউজিয়ামটা দেখব।
দেখি খুব সমৃদ্ধ দেশের কাহিনী। এই যে দেখেন।
তো বন্ধুরা তিনি প্রথম আবিষ্কার করেছিল যে উদ্ভিদের প্রাণ আছে। আমরা এখানে আইসা তার সম্পর্কে অনেক কিছু আরও জানতে পারলাম, কিছু নমুনাও আছে রিসার্চ করার। তো আইসা খুবই ভালো লাগলো। এই ছোটোখাটো হইলেও মিউজিয়ামটা অনেক সুন্দর দেখতে। তো বন্ধুরা মিউজিয়ামটা ঘুরলাম, এখন আমরা বাইরে চারপাশটা ঘুরে দেখি যে চারপাশটা কিরকম। বন্ধুরা এখানে একটা তুলসী তলা আছে, এখনো মনে হয় সম্ভবত এখানে পূজা দেওয়া হয়। সৈকত, তোর এদিকে দৃশ্যটা কেমন লাগতেছে? সূর্যের আলোটা, হ্যাঁ সূর্য,
খুবই সুন্দর, অসাধারণ লাগতেছে। বিশেষ করে সূর্যের আলোটা চোখে পড়তেছে বা মুখে পড়তেছে, এটা এটা ক্যামেরা যে এইটা ওটাও মোটামুটি ভালো আসতেছে মনে হয়। হ্যাঁ,
ওখানে একটা ব্রিজ আছে দেখছোস?
হুম,
ব্রিজটায় যায় দেখি যে কিরকম দেখা যায়। ব্রিজটা দেখতে কি সুন্দর দেখা যাচ্ছে, পুরো একটা সিনেম্যাটিক সিনেম্যাটিক শটের মতো ভাইব আইতাছে। এখানে বন্ধুরা কয়েকটা পুকুর আছে।
ওই সামনে রাস্তা আছে, মেন রুট। দেখ এদিকে দেখ, পুষ্করিণীর দৃশ্যটা দেখছো, অসাধারণ দেখা যাইতেছে কিন্তু।
খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আর ওই ওই সাইড ওই সাইড দেখ, ওই যে ওইদিকে একটা নৌকা আছে দেখছোস?
হুম, দেখা যাচ্ছে।
এই এই সাইডের দৃশ্যটা দেখ, পুরো অসাধারণ দেখা যাইতেছে। এই যে দৃশ্যটা দেখেন, আমরা একটু পাহাড়ের উপর উঠতেছি, যে ই ডাল পুইরা নিচে না বন্ধুরা, উঠতে গেছি, ঠিক আছে, উঠতে গেছি গা, পাহাড়ের চূড়ে উঠতে গেছি গা। দেখেন কোনটা উঠছি আপনাদের দেখাই। হ্যাঁ দেখেন, এখানে কোনো কোনো সিঁড়ি নাই গা, ঠিক আছে,
ওই যে দিক দিয়ে সিঁড়ি আছে, অন্য সাইড দিয়ে
এখানে সিঁড়ি নাই, কিন্তু আমরা সিঁড়ি থুইয়া কোন জায়গাতে উঠছি দেন, এদিক দিয়েও কিন্তু সিঁড়ি আছে। কার মনে চাইবো দেন সিঁড়ি থুইয়া এই জায়গাতে উঠতে।
নামতে রিক্স হয়েছে প্রায় মানুষ।
আপনার লেগা কত কিছু করতে লাগে। দেন বন্ধুরা কি ওচা, এনতে যদি স্লিপ কেটে পড়ে গা শেষ। ক্যামেরা উজাইতেছে না কইতি না। হ্যাঁ নিচে নেমে যাবো আমরা। কি রে সৈকত, তোর পাহাড় উঠতে কি ভয় লাগলো? তাড়াতাড়ি নেমে এলি গা।
অনেক বড় পাহাড় না এলে
ইউটিউবে চ্যানেল আছে।
এদিক দিয়ে ঘুরা পিছ দিয়ে যেমন না, পিছ দিয়ে বেরোলে পরে দেখুন যাবো না।
হ্যাঁ, এখানে পুষ্করণী আর হলো ঘাটলার মতো, মানে কি বললাম, এই ব্রিজ ভরা।
এই যে জায়গাতে ভাঙা খেয়াল করিস
হ্যাঁ দেন বন্ধুরা, এখানে আবার ভাঙ্গা আছে, দেখছেন?
ভাইয়া, এখানে দোলনা খাওয়া দিব ভাইয়া, পারমিশন দিছে দোলনা খাওয়ার লেগে। এদিকে ধাক্কা ধাক্কা দেওয়ার লেগে আমার মানুষ নেই, বুঝছো? পাও দিয়ে ধাক্কা দিতে হবো নাকি? ঠিক আছে।
তুই যে মোটা আবার দিস না ভাঙ্গা পরে,
না, একটা গার্লফ্রেন্ড থাকলে মোটামুটি সুন্দর মতো ধাক্কা খাওয়ান দিত।
তুই তো একলাই দুইজন।
ইসিরে ভাই কেমন পচাইতেছে আমারে আজকে, সিঙ্গেল দেখে আমার পচাইতেছে। যদি লয়ে উড়ে উড়ে যায় পড়ি, পড়লে বাণিজ্য শেষ। পুরনো সেই দিনের কথা তা কি বলা যায়, শেষ। ভালোই লাগতেছে দোলনা দিয়ে বইয়া দেখতারস সেই।
কি রে সৈকত, একলাই ঝুলবি কি রে?
কি করবো ক, মায় তো বিয়া দেয় না, কি করবো?
যাই একটা আগে বিয়া করছিলাম, ওটা তো মনে করেন মাইরা মুইরা শেষ।
হুম হুম
আর আমি মারি নাই, উইয়ে আমার মারছে পিছা দিয়ে। ওই যে গেছিলাম বন্ধুর লগে সেনের দোকানে, মানে সেন বলতে কি সেন, সেন মানে সেন, পরে মনে করেন দিছে মাইর, এরপর তে শেষ, আমার লগে সংসার করতো না। যাই হোক, বন্ধু অনেক সিনেম্যাটিক ভিডিও লইতেছে, কিছু করার নাই।
কি রে সৈকত, তোর জ্বলতে কিরকম লাগতেছে রে?
সেই সেই
পুরো অস্থির নাকি? ছোটবেলার কথা মনে পড়ে গেল গা।
আমি তো আধা ঘন্টা ধরে জুলি খাইতেছি।
মিউজিয়ামটা ঘুরে দেখলাম, এখন আমরা যাব হচ্ছে ভাগ্যকুলের মিষ্টি খেতে, তো সাথেই থাকুন। বন্ধুরা দেখুন রাস্তাটা কি সুন্দর, আমরা দুজনে যাইতেছি এখন ভাগ্যকুলের মিষ্টি খেতে। সৈকত, তোর রাস্তাটা কিরকম লাগতেছে? রাস্তাটা তোর কিরকম লাগতেছে?
জোস।
আমার তো অস্থির লাগতেছে পুরো পরিবেশটা। আমি বলি বন্ধুরা, একবার বাড়ি থেকে বেরিয়ে দেখুন কি সুন্দর ঘুরতে। আপনার ঘোরার অনুভূতি অনন্য রকম। আপনারা যদি ঘুরতে না বের হন তাহলে বুঝতে পারবেন না। এখানে অসাধারণ রাস্তা বন্ধুরা, অসাধারণ। আমার তো বরাবরই গ্রাম অঞ্চল অনেক ভালো লাগে। কি সুন্দর চারপাশে মাঠ ঘাট, রাস্তাটাও রাস্তাটাও অনেক সুন্দর। বন্ধুরা চলে আসলাম গোবিন্দ মিষ্টান্ন ভান্ডারে। চলেন আপনাদের মিষ্টি খেয়ে দেখাইতেছে যে কিরকম।
কে
এখানে কয়েকটা মিষ্টি লইছি বিখ্যাত, দইও নিছি। তো সৈকত আসছে, তো সৈকত তোর এখানে এসে কিরকম লাগতেছে?
এগুলা অনেক ভালো লাগতেছে। আর খাওয়ানগুলা দেখে মনে হইতেছে যে জিভে জল, জিভে জল সামলাইতে পারতেছি না আর কি।
লোভ লোভ সামলাইতে পারতেছিস না? আচ্ছা তো চলুন খেয়ে দেখি যে কিরকম। প্রথম আগে ছানাটা খাই, বেশ ভালো বন্ধুরা ছানা। এখন বরফিটা খেয়ে দিই যে কিরকম। বন্ধুরা এই হচ্ছে বরফি, তো বরফিটা নিয়ে দিই যে কিরকম। এই হচ্ছে বন্ধুরা বরফি, খেয়ে দিই যে কিরকম। বালুশা আর ক্ষীরা মিক্স, যেটা সত্যি এরকমই টেস্ট লাগতেছে আমার, ভালোই লাগতেছে। আর একটু নিলাম। কি রে সৈকত, তুই যে এই যে ছানা আর বরফি খাইলি কিরকম লাগলো তোর থেকে?
ভালোই, খারাপ না। আর এটা তো বিখ্যাত একটা জায়গা, অবশ্যই ভালো কিছু করার চিন্তা ভাবনা করবো। সালাদ এমনি ভালোই। প্রায় চারটে আইটেম নিয়েছি আমরা খাবারের জন্য।
এরপর হুম এরপর মিষ্টিটা খেয়ে দেখ কিরকম লাগলো, আমিও খেয়ে দিই।
বরফিটাও ভালো।
মিষ্টিটা খেয়ে দেখ,
সেই মুখে দিয়ে পুরো ভুলে গেল।
আসলেই বন্ধুরা, সৈকত বললো মিষ্টিটা মুখে দিলেই নাকি গলে যায়।
সেই।
দেখি আমি খেয়ে দিই যে কিরকম লাগলো। আসলে বন্ধুরা মিষ্টিটা দেওয়ার সাথে সাথে মুখে গলে গেল, অসাধারণ। বন্ধুরা আমি তো এই মিষ্টি আমি একশোটা দিলে একশোটা খেলাম, আসলে মিষ্টিটা অনেক ভালো। বন্ধুরা এখন আমরা দইটা খেয়ে দেখবো যে দইটা কিরকম হয়েছে। দইটা লয়ে দেখি যে কিরকম। তো বন্ধুরা দইটা লইলাম, খাই দিই। দইটা বন্ধুরা মোটামুটি ভালো। তো বন্ধুরা ভাগ্যকুলে মিষ্টি দই খেলাম, ভালোই লাগলো। এখন আমরা যাব সিংপাড়া বাজারের এখানে গ্রাম অঞ্চলে একটু ঘুরতে, তো সাথেই থাকুন। ভাগ্যকুলের মিষ্টি খেয়ে আমরা চলে আসলাম একটি সুন্দর গ্রামে। এটা সিংপাড়া বাজার দিয়ে হয়ে আসতে হয়। আপনাদের দেখাই কিরকম সুন্দর জায়গা, আপনার একটা সুন্দর একটা দৃশ্য দেখাই। দেখেন বন্ধুরা এখানে কত বক দেখতে পাচ্ছেন বন্ধুরা, রিয়েল বক, রিয়েল বক। আপনার বিশ্বাস যাইবেন নাকি যাইবেন না, রিয়েল বক, কোনো এটি ভিএফএক্স মিএফএক্স না, রিয়েল রিয়েল। দেখেন বন্ধুরা জমিতে হাল চাষ দিতেছে। বন্ধুরা এই বকগুলি ডরায় না, দেখেন সামনে গেলেও ডরায় না। এই বকগুলির সাইজ বিশাল বড় বড়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্যটা। এখন আরেকটা জায়গায় যাই দেখি। চলে আসলাম আরেকটা জায়গায়, আপনাদের দেখাইতেছি। এখানে বিশাল বড় ক্ষেত, বিশাল বড়, দেখেন বিশাল বড়, বিশাল বড়। আমি শরীয়তপুর গেছিলাম, এর থেকেও বিশাল বড় ক্ষেত দেখছি। মানে মানে গাঙ্গের যেমন আর পার দেখা যায় না, এপার থেকে হেপার দেখা যায় না, এরকম এরকম ক্ষেত দেখছি, ধান ক্ষেত, বিশাল বড় ধান ক্ষেত। তো এখানেও আসছি। দেখেন আমি ব্লগে বেশি কথা বলতে পারি না, বুঝতে পারছেন, যেহেতু নতুন শুরু করছি। আপনারা দোয়া আশীর্বাদ করবেন যাতে আমি একটু প্রফেশনাল হইতে পারি। সৈকত মনে পিছিয়ে পড়ে আছে। এ সৈকত তাড়াতাড়ি আয়। স্যারায় পেটের ভারে আটটাছে না বুঝছেন। তারপর স্যারা এই সকালবেলা লইছি সাতটার দিকে, ছটা বাজে উঠছে, এই সাতটাতে রওনা দিচ্ছি, যে এখন পর্যন্ত ঘুরতেই আছে।
কিরে সৈকত, আটতে কষ্ট হইতেছে?
না আজকে তো অনেক কাটলাম না,
হ্যাঁ বুঝছি বুঝছি তোর কষ্ট হইতেছে আটতে। না তারপর তোর সুন্দর জায়গাটা তোর দেখাতে লই এলাম এদিকে আর কি। বন্ধুরা এখানে আসার পর প্রচণ্ড বাতাস, তারপরও মানে শীত করতেছে না আর কি, রোদ আছে তো সেই জন্য। তাই এখানে গাছগুলি মানে কি সুন্দর দেখা যাচ্ছে, সবুজ কালার না, সম্ভবত এটা ধান ক্ষেত নাকি? হ্যাঁ না অন্য কিছু, এরকমই কিছু একটু।
এমন হয়ে যাবো।
বিদায় বন্ধুরা, দেখা হবে পরবর্তী ব্লগে।